আকাশ থেকে নেমে আসা সারি সারি সবুজের স্নিগ্ধতা আর বাহারি ফুলের সৌরভ বলা ব্যবিলন নগরীর ঝুলন্ত বাগানের কথা। এখনও কেউ এই ঝুলন্ত বাগান না দেখলেও এর নাম শুনেনি এমন মানুষ খুবই কম আছে। যুগ যুগ ধরে হাজারো রহস্যে ঘেরা হেলেনীয় সভ্যতার স্থাপনা এটি। খ্রিস্টপূর্ব ৬০০ সালে ইরাকের ইউফ্রেটিস নদীর তীরে দ্বিতীয় রাজা নেবুচাদনেজার তার রানী আমিতিসের মনোরঞ্জনের উদ্দেশ্যে এই ঝুলন্ত বাগানটি নির্মাণ করেন। সম্রাটের উপাসনালয়ের ছাদে নির্মিত স্থাপনাটি ছিল পৃথিবীর সর্ববৃহৎ বাগান। প্রায় ৪,০০০ শ্রমিক দিনরাত পরিশ্রম করে তৈরি করেছিল এই উদ্যান। আর এর পরিচর্যায় নিয়োজিত ছিল ১,০০০-এর বেশি মালি। মেডিয়ান রাজকন্যা আমিতিসের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে নেবুচাদনেজার তাকে বিয়ে করেছিলেন। বিয়ের পর সম্রাজ্ঞীর তেমন ভালো লাগত না, কারণ ব্যবিলন ছিল সমতল ভূমি আর মেডিয়ান ছিল সবুজ পাহাড় পর্বতের দেশ। সম্রাট রানী আমিতেসের মনের কষ্ট বুঝতে পেরে প্রাসাদের উপরেই তৈরি করলেন এই সুন্দর পুষ্পবাগান। প্রথমে রাজা নেবুচাদনেজারের উপাসনালয়ের সুবিস্তৃত ছাদে নির্মাণ করা হয় ৮০০ ফুটের বিশাল এক ভিত। মাটি থেকে এটি ছিল প্রায় ৮০ ফুট উপরে। এর উপরে তৈরি করা হয় উদ্যান। মনোহর সেই বাগানকে ঝুলন্ত উদ্যান বলার কারণ হচ্ছে, বাগানটিকে দূর থেকে দেখতে মনে হতো এটি হাওয়ায় ভেসে আছে। পৌরাণিক গবেষণা থেকে জানা যায়, ৫ থেকে ৬ হাজার প্রজাতির ফুলের চারা রোপণ করা হয়েছিল এই ঝুলন্ত বাগানে। প্রতিদিন ৮২,০০০ গ্যালন পানি প্রয়োজন হতো বাগানে, যা একটি পাইপের সাহায্যে জলাশয় থেকে তোলা হতো। ৫১৪ খ্রিস্টাব্দে পার্শ্ববর্তী পারস্য রাজ্যের সাথে এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধে এই সুন্দর উদ্যানটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। ব্যবিলন নগরের আরেকটি আকর্ষণ ছিল টাওয়ার অব বাবেল। ধারণা করা হয় প্রাচীন সুমেরীয় সভ্যতার মানুষ স্বর্গ ছোঁয়ার জন্য টাওয়ারটি নির্মাণ করেছিল। ঝুলন্ত বাগানের নগরী এই ব্যাবিলনকেই বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে জাতিসংঘের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো। পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের মধ্যে এটি একটি। হাম্মুরাবি ও নেবুচাদনেজার মতো সফল শাসকদের অধীনে ব্যবিলন শহর ও বাবিলীয় সভ্যতার সৃষ্টিশীলতার গভীরতার প্রতিনিধিত্ব করে এটি। প্রাচীন ব্যবিলন নগরী মারাত্মক দুর্বল অবস্থায় আছে বলে সতর্ক করে দ্রুত এর রক্ষণের তাগিদ দিয়েছে বিশ্ব ঐতিহ্য কমিটি।